নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আপনারা দেখছেন Bapan's Show। সাধারণ মানুষের আয়ের উৎস ও খুঁটিনাটি সরকারের নখদর্পণে, কিন্তু কোন রাজনৈতিক দলগুলি কত টাকা আয় করছে, কিভাবে করছে, এটা জানার অধিকার হয়তো সাধারণ নাগরিকদের নেই। এর জন্যই নির্বাচনী বন্ড বা electoral bond নিয়ে যত বিতর্ক এবং অবশেষে সুপ্রিম কোর্ট এই নির্বাচনী বন্ডকে অসাংবিধানিক ঘোষণা করেছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 5 বিচারপতির ডিভিশন বেঞ্চ অবশেষে ঘোষণা করেছে যে ভারতবর্ষের নির্বাচনী বন্ড অবৈধ এবং অসাংবিধানিক এবং এটা বন্ধ করেছে। কিন্তু কি এই নির্বাচনী বন্ড, ইলেকটোরাল বন্ডটা কি জিনিস, খায় না মাথায় দেয়, কিভাবে হয়, কিভাবে রাজনৈতিক দলগুলি এর থেকে টাকা পেয়েছে, এই জিনিসটা কি আমরা হয়তো অনেকেই জানি না। তাই আজকে আমি বাপন, আমার বাপন শোতে এই নির্বাচনী বন্ড কি এটা জানাবো এবং কিভাবে এটা কাজ করে, কিভাবে ফাংশন হয় এটা জানাবো। তাই যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রচুর শেয়ার, লাইক, কমেন্ট করবেন এবং যারা আগের থেকেই সাবস্ক্রাইব করা আছে তারা লাইক অবশ্যই করবেন। দেখতে থাকুন পুরো ভিডিওটি। দেখুন কি এই নির্বাচনী বন্ড বা electoral bond কি। আসলে কোনো ব্যক্তি বা কর্পোরেট সংস্থা যদি কোনো রাজনৈতিক দলকে চাঁদা দিতে যায় বা ডোনেশন দিতে চায়, তাহলে এই নির্বাচনী বন্ডের মাধ্যমে তারা চাঁদা বা ডোনেশন দিতে পারবে। কিভাবে দিবে? কেউ যদি 1000, 10,000, 1 লাখ, 10 লাখ এবং 1 কোটি টাকার বন্ড কিনে তারা নির্বাচন বা অন্যান্য জিনিসের জন্য তারা রাজনৈতিক দলকে চাঁদা দিতে পারে। কিভাবে কিনবে এই নির্বাচনী বন্ড? আসলে এসবিআইয়ে, শুধুমাত্র এসবিআই মনে রাখবেন, এই নির্বাচনী বন্ড তারা কেনে এবং কেনার পর রাজনৈতিক দলগুলি ওই ইলেকটোরাল বন্ডগুলি নেয়, নিয়ে তাদের অ্যাকাউন্টে ক্যাশ করে নেয় টাকা। ধরুন কোনো কর্পোরেট সংস্থা বা ব্যক্তি কোনো রাজনৈতিক দলকে 1000 বা মনে রাখবেন এটা কিন্তু 1000, 10,000, 1 লাখ, 10 লাখ এবং 1 কোটি, এগুলোই পাওয়া যায়, মানে এই পাঁচটা ভাবেই। এবার কেউ যদি ধরুন 10,000 টাকা দিতে চায়, তাহলে সে 10,000 টাকার নির্বাচনী বন্ড এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে কিনবে এবং কোন রাজনৈতিক দলে দেবে সেটাও লিখে দেবে। কিন্তু রাজনৈতিক দলটি এই টাকা ভাঙিয়েও নেবে, কিন্তু আমরা কোনোভাবেই জানতে পারবো না কে বা কোন ব্যক্তি কত টাকা কাকে দিয়েছে। এটাই কিন্তু আসল রহস্য নির্বাচনী বন্ডের। আসলে 2018 সালে কেন্দ্রের ক্ষমতাধীন নরেন্দ্র মোদী সরকার এই নির্বাচনী বন্ড বা ইলেকটোরাল বন্ডের সিস্টেম চালু করে। এই সিস্টেমের একটাই টুইস্ট আছে যে কে বা কোন ব্যক্তি কত টাকা কাকে দিচ্ছে সেটা গোপন থাকবে, আমরা জানতে পারবো না। অর্থাৎ অতি সহজেই রাজনৈতিক দলগুলি মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা চাঁদা নিয়ে যাচ্ছে। আপনারা জানলে অবাক হবেন যে এই নির্বাচনী বন্ড চালু হওয়ার পর থেকে 16,000 কোটি টাকা প্রায় নির্বাচনী বন্ড বিক্রি হয়েছে, অর্থাৎ 16,000 কোটি টাকা টোটাল চাঁদা দিয়েছে কর্পোরেট সংস্থা বা কোনো ব্যক্তি সমস্ত দলগুলিকে ভারতবর্ষে। এই নির্বাচনী বন্ড পৃথিবীর আর কোনো জায়গায় নেই, তাই এই বিতর্কেই কিন্তু দুটো বিতর্ক মূলত কোথাও নেই এবং গোপন কেন থাকবে, কে কত টাকা দিয়েছে। আসলে একটু ভাবুন, টাকা তো মানুষ এমনি দেয় না, নিশ্চয়ই কোনো না কোনো সুবিধা পাওয়ার জন্যই দেয়। তাহলে দুটা জিনিসই গোপন থাকছে, টাকা কে বা কাকে দিয়েছে এবং কেন দিয়েছে, অর্থাৎ কি সুবিধা তিনি পেল। এই টাকা তো মানুষের কাজে লাগছে না। তাই এই যে সুবিধা ভোগীরা কেন কোন দলকে টাকা দিচ্ছে তা কিন্তু গোপন থাকছে। সেই জন্যই ভারতবর্ষের নির্বাচনী বন্ডকে বাতিল করার দাবি ওঠে। আপনারা জানলে অবাক হবেন, যেটা বললাম 16,000 কোটি টাকা 2018 থেকে 22 পর্যন্ত এই 16,000 কোটি টাকা নির্বাচনী বন্ড হিসাবে দলগুলি পেয়েছে রাজনৈতিক। তার মধ্যে জানলে অবাক হবেন 57%ই কিন্তু একা ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি পেয়েছে। যাই হোক, কে কোন দল কত টাকা পেয়েছে এবং কেন পেয়েছে সেটা তো আলাদা টপিক, আলাদা ভিডিও তার জন্য বানাতে হবে। আমার কাছে পুরো ডিটেলস আমি জানি যে কোন দল কোন সময় কিভাবে টাকা পেয়েছে এবং আইডিয়াও করা যায় কেন পেয়েছে একটু ঘাটাঘাটি করলেই। সেই বিতর্কে যাচ্ছি না, আমরা জানবো শুধু নির্বাচনী বন্ডটা কি। তো এই হলো মোটামুটি নির্বাচনী বন্ড। এবার নির্বাচনী বন্ড যেহেতু গোপন থাকবে, সেই জন্য ভারতবর্ষে দুটো অরাজনৈতিক এবং নন প্রফিটেবল সংস্থা এডিআর এবং কমন কজ সুপ্রিম কোর্টে কেস করে দেয় এবং সিপিআইএম পার্টিও দুটি আলাদা করে তারাও আবেদন জানায় সুপ্রিম কোর্টে যে এই নির্বাচনী বন্ড বাতিল করা হোক। অবশেষে নভেম্বর 2023 এই মামলাটির শুনানি শেষ হয় এবং ঐতিহাসিকভাবে সুপ্রিম কোর্ট রায় দেয় যে নির্বাচনী বন্ড সম্পূর্ণভাবে অসাংবিধানিক এবং এটা বন্ধ করে দেওয়া হয়। এরপর বিভিন্নভাবে দাবি উঠতে থাকে যে প্রকাশ করা হোক কে কোন দল কার থেকে কত টাকা পেয়েছে বা কে বা কোন কর্পোরেট সংস্থা কোন দলকে কত টাকা দিয়েছে। তারপর রিসেন্টলি এসবিআই এই যে তথ্য তাদের ওয়েবসাইটে তুলে ধরে, তার আগে সুপ্রিম কোর্টেও তারা একটা পেন ড্রাইভে দুটো পিডিএফ ফাইলের মাধ্যমে এই বন্ডের ডিটেলস দেয়। আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো ওয়েবসাইটের, আপনারা সেখানে গিয়েও এই তথ্য নিজেরা দেখতে পারবেন কোন পার্টি কার থেকে কত টাকা চাঁদা পেয়েছে। এবার মজার ব্যাপার হলো, যখন এসবিআই কেন, অন্যান্য ব্যাংকও তো আছে, এসবিআই কেন শুধুমাত্র যেখান থেকে নির্বাচনী বন্ড কিনতে পারবে কর্পোরেট সংস্থা বা কোনো ব্যক্তি বা কাউকে চাঁদা দিতে পারবে যাদের মাধ্যমে। আসলে এসবিআই সরকার দ্বারা নিয়ন্ত্রিত একটি ব্যাংক, রাষ্ট্রায়ত্ত, অর্থাৎ সরকারের কাছে কিন্তু পুরো তথ্যই থাকে এসবিআইয়ের। অর্থাৎ রুলিং পার্টি ছাড়াও বিভিন্ন দল কার থেকে কত টাকা পাচ্ছে সেটা কিন্তু সরকার বকলমে পেয়ে যাচ্ছে, অর্থাৎ এই তথ্যগুলো কিন্তু সরকারের কাছে অবশ্যই থাকছে। ধরুন বিজেপি ছাড়া যদি অন্য কোনো পার্টি, আমি নাম বলেই বলছি, কার থেকে কত টাকা পেয়েছে সেটা কিন্তু থ্রু এসবিআই সরকারের কাছেও যাওয়া সম্ভব, এটাই বলতে চাইছি। তো সেই জন্যই হয়তো অন্যান্য ব্যাংক ছাড়া শুধুমাত্র এসবিআইতেই এই নির্বাচনী বন্ড বিক্রি করা হয়েছে, তাই এই বন্ড বাতিলের দাবি উঠতে থাকে। যাই হোক, অবশেষে এই বন্ড বাতিল হয়ে যায় এবং বললাম 16,000 কোটি টাকা অনুদান এসেছে ভারতবর্ষে রাজনৈতিক দলগুলির কাছে এই বন্ডের মাধ্যমে। তাহলে ভাবতে পারেন কি এই বন্ডের মানে কৃতিত্ব, টাকা পাবে, টাকা দেবে, অথচ গোপন থাকবে। যাই হোক, এই নিয়ে অনেক বিতর্ক আছে। অনেকে বলে বিজেপি সুবিধা পাওয়ার জন্য এই বন্ড চালু করেছিল, আবার অনেকে বলে যে যাই হোক একটা সিস্টেমের মধ্যে এনেছে, তার আগেও তো এই বন্ড চালুর আগেও তো 2018 সালের আগেও রাজনৈতিক দলগুলি চাঁদা পেয়েছে, পায় তো নিই এমন না, তো সুতরাং অলিখিত পেয়েছে, এবার নয় লিখিত পেয়েছে, জানা গেছে, অ্যাটলিস্ট আমরা জানতে পেরেছি কে কত টাকা পেয়েছে। যাই হোক, এই বিতর্কে আর গেলাম না। যাই হোক, আপনারা বুঝতে পারলেন হয়তো নির্বাচনী বন্ডটা কী এবং কিভাবে কাজ করে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে নির্বাচনী বন্ড আপনারা বুঝতে পারেন, এবং যদি কোশ্চেন থাকে কোনো মনে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।